আসসালামু আলাইকুম, Bon-bari চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের সোনায় সোহাগে এই বাংলাদেশ। আমাদের চারিপাশে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের এই উপকারী অনেক গাছ। এই প্রকৃতির এক অব্যর্থ ভাণ্ডার এই গাছগুলো। এই চিকিৎসা খাতে এর ভূমিকা অনন্য, কিন্তু আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না। এই গাছগুলোকে আমরা পা দিয়ে মারিয়ে যাচ্ছি, পিষিয়ে যাচ্ছি, তারপরেও আমরা সেগুলোর উপকারিতা সম্পর্কে জানছি না। আজকে আপনাদের সামনে এমনই একটি গাছ নিয়ে উপস্থিত হয়েছি। এর কার্যকারিতা সম্বন্ধে যদি আপনারা জানেন খুবই অবাক হয়ে যাবেন। এই কার্যকারী ভূমিকা চিকিৎসা খাতে অনেক। এই গাছটির নাম হচ্ছে জার্মানি লতা। জার্মানি লতা আপনারা সবাই চিনে থাকবেন। আপনাদের বাড়ির আশেপাশে এগুলো হয়ে থাকে, জন্মে থাকে, এগুলো প্রাকৃতিকভাবেই জন্মায়, কিন্তু আমরা এগুলোকে কোনো মূল্যায়ন করতে পারি না। এর কার্যকারিতা, ভূমিকা এবং এর দিক নির্দেশনা আজকে আপনাদের দিয়ে থাকব। এই জার্মানি লতাটি সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে জন্ডিস এবং লিভারের সমস্যা সারাতে। এছাড়াও কিডনিতে পাথর এবং মূত্রথলিতে পাথর, সেটার ক্ষেত্রেও অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও ক্ষতস্থান দ্রুত সারাতে এবং রক্তবন্ধ করতে খুবই কার্যকর ভূমিকা পালন করে। আসুন আমরা এই পাতাটি কিভাবে কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা এবার জেনে নিই। আপনারা যদি কিডনির সমস্যায় ভোগেন, অর্থাৎ কিডনিতে পাথর এবং মূত্রথলিতে পাথর হয়েছে এমন সমস্যায় ভোগেন, তবে আপনারা যদি প্রাকৃতিকভাবে এটা নিরাময় করতে চান কোনো অপারেশন ছাড়া, তবে আপনারা এই জার্মানি লতাটি নেবেন। এই জার্মানি লতাটি প্রত্যেক দিন সকাল পেট সকালে খালি পেটে দু থেকে তিনটি পাতা আপনারা চিবিয়ে খাবেন। এরকম আপনারা কন্টিনিউ যদি এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ করেন, তবে ইনশাল্লাহ অটোমেটিক আপনাদের এই পাথর উপশম হয়ে যাবে, নিরাময় হয়ে যাবে এবং আপনাদের এই পাথরটি বের হয়ে যাবে। লিভার বা জন্ডিসের ক্ষেত্রে এটি কার্যকর ভূমিকা পালন করে। এই লিভার বা জন্ডিস আপনারা যদি এই পাতার ব্যবহার করতে চান অনেক উপকার পাবেন। লিভার জন্ডিসের ক্ষেত্রে আপনারা এই পাতাটিকে নেবেন এবং এটিকে পেস্ট করবেন ও পেস্ট করার পরে যে নির্যাসটুকু বের হবে সেটি এক গ্লাস পানির সঙ্গে মেশাবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন। ইনশাল্লাহ আপনারা এক সপ্তাহ খেয়ে দেখেন আপনাদের সম্পূর্ণরূপে জন্ডিস ভালো হয়ে যাবে। এবং আপনাদের রক্তের অনেকের সমস্যা হয়, অনেক ব্যাকটেরিয়া রক্ততে সংক্রমণের সৃষ্টি করে। রক্তে যদি কারো সমস্যা হয়, রক্ত পরিশোধনের ক্ষেত্রে এই গাছটি অনন্য ভূমিকা পালন করে। রক্ত পরিশোধনের ক্ষেত্রে আপনারা যেভাবে এটি ব্যবহার করবেন, প্রতিদিন চার চা চামচের চা চামচ এই পাতার রস নেবেন এবং সাথে এক এক চা চামচ মধু নেবেন। মধু এবং এই চার চা চামচ পাতার নির্যাস একসঙ্গে মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবেন। পাঁচ সাত দিন খান এটা, তারপরে আপনারা দেখবেন আপনার ব্যাকটেরিয়া, রক্তের ব্যাকটেরিয়া সমস্ত কিছু চলে গেছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।